আপনি প্রমাণ হিসেবে দেখাচ্ছেন কি ভাই বৃন্দাবন আছে। গ্রন্থ আছে ভালো কথা, গ্রন্থে লেখা আছে ভালো কথা, বৃন্দাবন আছে ঠিক আছে ভালো কথা। গ্রন্থ থাকলো, বৃন্দাবন থাকলো, সবই থাকলো। তাই তার মানে কি এটা প্রমাণ হয়ে গেল যে যেহেতু গ্রন্থে লেখা এবং বৃন্দাবন আছে, সেহেতু যে কৃষ্ণ ভগবান, কৃষ্ণ এত, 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 এত যৌনকেলি করতো বা এত, এত লীলার সাথে লীলা করতো আরকি। লীলা সঙ্গীর সাথে লীলা করতো। এগুলা প্রমাণিত সত্য, এটা কি প্রমাণিত হয়ে গেল?
মেয়েদের মেয়েদের কাপড়-চোপড় নিয়ে দৌড় দিত।
না, সেটা বলিনি, সেটা বলিনি। উনি যে লীলা করতো, উনি যে লীলা করতো, এই লীলাটা কিন্তু উনারই শক্তি, উনারই শরীরের একটা অংশ।
মেয়েরা গোসল করতে নামলে।
উনি সেটাকে অর্থাৎ ওইখানে একটা ঘাসও ছিল হ্যাঁ,
এটা জিজ্ঞেস করি নাই তো। পল ভাই, পল ভাই, পল ভাই ফোকাস করেন। একটু ফোকাস করে কথা বলেন। দয়া করে একটু ফোকাস করে কথা বলেন।
হুম,
হ্যাঁ? <clears throat> আমি আপনাকে খোঁটা দেওয়ার কোনো ইচ্ছা আমার নাই। আমি আপনাকে খুব নরমালি কথা বলতেছি।
আচ্ছা।
আমি বলছি যে এগুলোর কোনো প্রমাণ আছে কিনা? সে এই করতো না সে আব্দুল্লাহ করতো না সে আব্দুল্লাহ করতো, সেটা তো আমি জিজ্ঞেস করি নাই। আপনি যে কথাগুলো বলতেছেন, যে দাবিগুলো করতেছেন, এগুলার কি কোনো প্রমাণ আছে কিনা যে তিনি আসলে এক্সিস্ট করতো, তিনি আসলে ভগবান, তিনি আসলে এগুলা করতো, এগুলোর কোনো প্রমাণ আছে কিনা নাকি এগুলো শুধুমাত্র দাবি?
দাবি, প্রমাণ নাই। প্রমাণ কারণ নেই কেন?
প্রমাণ নেই। হ্যাঁ, হ্যাঁ।
কারণ ৫,০০০ বছর আগের কি প্রমাণ থাকতে পারে বলেন?
৫,০০০ বছর আগের কোনো কিছু প্রমাণ নাই?
৫,০০০ বছর আগের প্রমাণ কি থাকতে পারে?
৫,০০০ বছর আগে <laughs> কি বলেন ভাই এগুলা? কি বলেন ভাই এগুলা যে ৫,০০০ বছর আগের প্রমাণ নাই?
না, আচ্ছা আপনাকে আমি বলি। আপনি যদি বিশ্লেষণ করেন, মনে করেন ভাবেন যদি, ভাব নিয়ে যদি একটু বলি, মনে করেন আমাদের যেকোনো পূজার জন্য একটা আসনকে শুদ্ধি করার জন্য একটা মন্ত্র আছে।
ধরেন ধরেন আমি আপনাকে দিয়ে দিলাম।
আপনি আপনি
পল ভাই ধরেন আমি আপনাকে দিয়ে দিয়ে দিলাম যে ৫,০০০ বছর আগে কি হইছে না হইছে এটার প্রমাণ আমাদের কাছে নাই। ঠিক আছে? দিয়ে দিলাম আপনাকে। <clears throat> বা আমাদের কাছে কোনো ঐরকম মেকানিক্স নেই আমরা বের করতে পারবো ৫,০০০ বছর আগে কি হইছে না হইছে এটা বের করার মতো কোনো মেকানিক্স আমাদের কাছে নাই।
হুম,
না থাকলো। তাহলে কি আমরা বলতে পারি যে যেহেতু ৫,০০০ বছর আগে কি হইছে না হইছে এটার কোনো প্রমাণ আমাদের কাছে নাই, সেহেতু ৫,০০০ বছর আগে যা, যা লেখা হইছে সবই সত্য। এই জিনিসটা কি আমরা বলতে পারি?
না তা পারি না।
তাহলে? আপনি যে এটা সত্য হিসেবে <clears throat> ভাই আমি তো ভাবতে নিষেধ করতেছি না।
কিন্তু আপনি আপনি তো ভাবতে পারবেন। আপনি মানে জিনিসটার সত্য কিনা আপনি তো ভাবার সুযোগ পাবেন।
পল ভাইয়া, আমি তো ভাবতে নিষেধ করতেছি না। আমি বলছি এটাকে সত্য হিসাবে দাবি করার এই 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 ঘটনাগুলোকে সত্য হিসেবে দাবি করার তো কোনো গ্রাউন্ড নেই। সত্য হিসেবে দাবি করার কোনো গ্রাউন্ড আছে?
না, আমি বলি দেখেন কয়েকটা পয়েন্ট আপনি বলি। যেমন ধরেন ১ম এ এটা আসি যে আপনি একটা জিনিস বলি একটু দেখেন।
নাই তো। আছে কিনা ভাইয়া? পল ভাই আছে? পল ভাইয়া সত্য হিসেবে দাবি করার মতো কোনো প্রমাণ আছে?
না।
তাহলে?
কিন্তু আপনি ভাবতে পারবেন কিভাবে দেখেন, আমি বলি যে লজিক গুলো দেখেন।
কিভাবে
যে যেমন দেখেন আসন শুদ্ধি, যদি আমাদের যেকোনো পূজাতে একটা আসন শুদ্ধি হয় যেটা বেদের মন্ত্র। একটা মন্ত্র আপনাকে বলি, আপনি এটা নিয়ে একটু ভাবেন। দেখেন যে জিনিসটা সায়েন্টিফিক কতখানি হতে পারে বা কিছুটা সায়েন্টিফিক আপনার ভিতর হয়তো আসতে পারে। আসন শুদ্ধির মন্ত্রটা কি আছে? এতে গন্ধপুষ্প ওং রিং আধার শক্তয়ে কমলাসনায় নমঃ। ওং আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দকর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওং পিতৃ তয়া ধিতা লোকা দেবিতং বিষ্ণু ধিতা তঞ্চ তারায় মান নিত্যং পবিত্রং।
ভাইয়া দয়া করে বাংলা বলেন। এগুলা বললে সময় নষ্ট হচ্ছে।
এইটা যদি আপনি নেটে সার্চ দেন, বাংলাটা দেখেন।
না, না, বাংলাতেই বলেন, হ্যাঁ।
বাংলাটা কি বলতেছে? আধার শক্তয়ে নমঃ।
আচ্ছা, আচ্ছা পাউল ভাই, পাউল ভাই, পাউল ভাই, পাউল ভাই একটা কথা, একটা প্রশ্নের উত্তর দেন তো।
মেরুপৃষ্ঠ আধার শক্তি, আধার শক্তি মানে হ্যাঁ, হুম, হ্যাঁ, আসিফ ভাই বলেন।
যে আপনি যে কৃষ্ণের লীলার কথা বলছেন, এই কৃষ্ণের লীলাটা যে উপনিষদে যে লেখা আছে, উপনিষদ আ ও কোন ভাষায় লেখা আছে উপনিষদে?
হ্যাঁ, হুম, হুম, সংস্কৃত।
সংস্কৃত ভাষার সবচাইতে প্রাচীন গ্রন্থটা কত বছর পুরনো?
হ্যাঁ, এখানে আমি একটু বলি যে এই গ্রন্থ
একটু এক্সাক্ট উত্তরটা দেন। সবচাইতে প্রাচীনতম সংস্কৃত ভাষার গ্রন্থটার বয়স কত? সেটা শুধু বলেন।
এটা আমরা আমরা এখন যেগুলো এগুলো পাই ৫,০০০ বছর আগে।
৫,০০০ বছর আগে মিথ্যা কথা বলতেছেন কেন?
<laughs> এটা কেমন কথা?
মিথ্যা কথা বলেন কেন ভাই?
না, ৫,০০০ বছর আগে
মুখের উপরে মুখের
৫,০০০ বছর আগে
দ্বাপর যুগের।
উপরে মুখের উপরে মিথ্যা কথা বলেন কেন?
সংস্কৃত ছিল?
৫,০০০ বছর আগে সংস্কৃত ভাষাই ছিল না।
না, সংস্কৃতের কথা বলতেছি না। এইগুলো তো বেশি পুরনো না।
পাগলের মতো পাগলের আপনাকে তো আমি সেটা জিজ্ঞেস করি নাই।
না, না।
আপনাকে তো আমি অন্য কিছু জিজ্ঞেস করি নাই। আপনাকে জিজ্ঞেস করেছি সংস্কৃত ভাষায় সবচাইতে পুরনো প্রাপ্ত গ্রন্থটা কত বছর পুরনো?
হুম। ওইটা বেশি আগের না। ওইটা হয়তো কত ১-১,৫০০ ২,০০০ বছর হবে হয়তো।
কত আগে? কত আগে? মানে ১২০০ থেকে ১৪০০ বছরের বেশি পুরনো না।
হ্যাঁ, হ্যাঁ, ঐরকমই হবে হয়তো।
এবং যারা ভাষাবিদ তাদের মতে সংস্কৃত ভাষা কত বছরের পুরনো?
ঐরকমই হবে।
তাহলে যে ৫,০০০ বছর আগের যে কাহিনীর কথা আপনি বলতেছেন সেটা যদি সংস্কৃত ভাষার জন্ম হওয়ার সাথে, সাথেও লিখিত হয়, তাহলে সেই গ্রন্থটার বয়স কত ভাই?
হুম, হুম। ওই ১,০০০ ১,৫০০ বছর।
১০। তার মানে ৫,০০০ বছর আগে যদি আপনার ওই কাহিনী ঘইটা থাকে তার মানে ৩,৫০০ বছর ওই বিষয়ে কিছু লেখা হয় নাই নাকি?
না, সেটা না। আমি বলি আপনাকে।
৩,৫০০ বছর পরে এক ব্যাটায় গিয়া ওই কথা লিখছে এবং ওই ব্যাটার যে কথাটা লিখছে আপনি ধরে ভাব মনে, মনে ভাবছেন যেহেতু ৩,৫০০ বছর পরে এক ব্যাটায় কিছু একটা লেখছে বই গ্রন্থে, সুতরাং সে তো ভুল লেখতেই পারে না। কারণ ৩,৫০০ বছর আগে লেখছে, ৩,৫০০ বছর পরে লেখছে।
না, না, আমি সেটা ভাবতেছি না। আমি সেটা ভাবতেছি না। আমি ভাবতেছি যে কথাগুলো লিখেছে।
আপনার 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 কথা কি আপনার কথা কি কোন এই যে এই আর্গুমেন্ট কি কোন সেন্স মেক করতেছে ভাই? আপনি একটু নিজে ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন। ৩,৫০০ বছর পরে যদি একটা বেড়ায় ধইরা নিলাম তারপরেও আরো পরে লেখা হইছে এটা। কিন্তু তারপরেও আমরা একদম সবচাইতে এক্সট্রিম কেসটাই ধরে নিলাম। ধরে নিলাম যে ১,৫০০ বছর আগেই ওইটা মনে মনে করি লেখা হইছে। তারপরেও তো ওই ব্যাটা তো ৩,৫০০ বছর পরে যদি লেখা থাকে, ৩,৫০০ বছর পরে ওইটা যে সত্য ছিল, যে ব্যাটা লেখছে, ওইটা যে আসলেই ঘটছিল কিনা, ওই ব্যাটা প্রমাণ পাইছে কোথায়?
হুম। এইবার আমি বলি। এইবার আপনি একটু বোঝেন যে দেখেন শ্রীকৃষ্ণ যে ছিল, শ্রীকৃষ্ণ যখন জন্ম নিয়েছে উনি।
আরে ছিল যে ছিল যে এখন তো প্রমাণ করতে পারেন নাই আপনি শ্রীকৃষ্ণ যে ছিল।
আচ্ছা, না, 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 সেটা বলিনি।
এটা বলেন কেন?
মানে আমি বলি শোনেন। আমাদের এই যে কলিযুগ এটার বয়স হলো ৪,৩২,০০০ বছর।
আরে ধুর, যেটা যেই বয়সী হোক আপনি বলেন যে ৩,৫০০ বছর পরে যে ব্যাটা লেখলো একটা কিছু, সেই ব্যাটা ৩,৫০০ বছর পরে এই প্রমাণটা পায়া লিখছে নাকি না প্রমাণ পাইয়া লিখছে?
এইটাই আপনাকে বলতেছি যে দেখেন শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ জন্ম ধরাধামে আসে, ঠিক ওই শ্রীকৃষ্ণই এই ৫০০ বছর আগে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে
ভাই উত্তরটা তো হবে ইদার পায়ে পায়ে লিখছে অথবা না পায়ে লিখছে। কি বলতেছেন তো বুঝলাম।
মাত্র ৫০০ বছর আগে, আজ থেকে ৫০০ বছর আগে গৌরাঙ্গ মহাপ্রভু নামে একজন আসছিল। আপনি নাম শুনেছেন কিনা জানি না। উনিই স্বয়ং শ্রীকৃষ্ণ। এই যুগে অর্থাৎ
<laughs>
আসিফ ভাই, আসিফ ভাই শোনেন।
<laughs> সে কি লুচ্চা ছিল?
আগে বোঝেন।
লক্ষ্মী সোনা জাদুর কণা টুনটুনি ঝুনঝুনি।
<laughs>
আসিফ ভাই শোনেন।
কি বলেন ভাই? কি বললেন ভাই? এগুলা কি বলেন?
না, না, আমি বলি শোনেন।
ভাই এগুলা শুনলে হাসি পায় না।
শোনেন।
<laughs>
কি বলেন এগুলা ভাই?
না, না, শোনেন আমি বলি যে যুগে, যুগে যখন উনি জন্মগ্রহণ করেন ওইটা হলো ৫,০০০ বছর আগে যেটা ছিল সেটা হলো।
ভাই, ভাই, জয়দেব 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 পল ভাই, আপনি তো এটা জানেন না ভাই। আপনারে আমি একটা আসল কথা এখন কইতেছি। আমি হইতেছি কৃষ্ণ আবার পুনর্জন্ম হইয়া আমিই হইতেছি কৃষ্ণ।
বলেন।
এখন আপনি ষষ্ঠাঙ্গে
হ্যাঁ, ইম্পসিবল ভাই। আপনি আপনি রান্না করেন ভাই। আপনি জীবনেও কৃষ্ণ হইতে পারবেন না। কৃষ্ণ হইলে আমি হইতে পারি ভাই। আমি রান্না করাই।
<laughs> আপনি কেমনে হবেন কৃষ্ণ?
ভাই রাখেন না ভাই। ভাই জয়দেব পাল ভাই আপনি একটু ষষ্ঠাঙ্গে আমার একটু প্রণাম করেন তো ভাই। আমি কৃষ্ণ, আপনার কৃষ্ণের অবতার। আমি নিজেই কৃষ্ণ, আমি বিষ্ণুর অবতার। হ্যাঁ, একটু প্রণামটা করেন তো ভাই। একটু সিজদা করে আবার একটু প্রণাম করে যান ভাই।
না প্রণাম প্রণাম সেটা না। প্রণাম তো আমাদের ধর্মে একদম মানে করারই একদম বিধান। এটা করতেই হবে কারণ আমাদের ধর্মের প্রত্যেকটা জীবের মধ্যে ঈশ্বর বাস করে।
পল ভাই, পল ভাই মনে আছে আপনার মনে আছে কিনা জানি না। আপনি ঢুইকা বলছিলেন যে ভাই আপনি যেগুলা সায়েন্টিফিক এবং যেগুলা প্রমাণিত শুধু সেগুলাই মানেন। হ্যাঁ? আমার না আপনার কথাগুলো শুনে শুনে খুব, খুব, খুব মজা লাগতেছে।
না, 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 না। সেটা সেটা আমি সেটা আমি বলি না, আপনি ৫০০ বছর আগে শোনেন। না আমি বলি ৫০০ বছর আগে
কি কি মহাপ্রভু কি ষষ্ঠাঙ্গ কি মহাপ্রভু স্যার? প্রভুপাদ মহাপ্রভু নাকি কোন মহাপ্রভু?
না, না প্রভুপাদ না। গৌরাঙ্গ মহাপ্রভু।
তাইলে কোনটা? আচ্ছা গৌরাঙ্গ।
উনি ৫০০ বছর আগে যখন এই ধরাধামে এসেছেন উনি ওইগুলোকে রিপিট করে
হ্যাঁ, পল ভাই আপনি কি মনে করেন আপনার কি মানে এই জিনিসটাকে আপনি রিয়ালাইজ করতে পারেন না যে আপনারা যখন এগুলা কথা বলেন, সাধারণ মানুষের যে এগুলোর কথা শুনলে হাসি আসে, এগুলাকে আপনি আপনি মানে রিয়ালাইজ করতে পারেন না। ইভেন আপনাদের যে ডিসেন্ডান্ট হিন্দু যারা আছে, আপনার অবশ্যই সন্তানরা আছে। আপনার সন্তানরাও যে এই জিনিসগুলাকে সিরিয়াসলি নেয় না বা এগুলাকে অন্ধবিশ্বাসী মনে করে, এটা তো আপনার বোঝার কথা। এরকম যে এত বড় একটু একটু এত বড় পল ভাই, পল ভাই, পল ভাই একটু শুনেন, শুনেন, একটু শুনেন।
না আমি বুঝি। আচ্ছা ভাই আমি যে বুঝি না তা না। কিন্তু এটাকে
এই যে ক্লেইম গুলা করতেছেন, দাবিগুলা করতেছেন, এটা কিন্তু যেই সেই দাবি না। বড় একটা দাবি, তাই না? খুব বড় দাবি।
হুম, হুম।
কিন্তু এই দাবি সপক্ষে আপনারা কি বলতেছেন, কোন কি নাই আপনাদের কাছে? সে প্রমাণটা নাই। যে দাবিগুলো যে সত্য, সে সপক্ষে প্রমাণটা নাই। যদি প্রমাণ না থাকে এবং আপনার ধরেন এই ধরনের দাবি করে করে যান, তাহলে তো ভাই লোকজন হাসাহাসি করবে রে ভাই। দেন আমি আপনার পরে জেনুইনলি হাসাহাসি করতে চাচ্ছি না। বাট একটু নিজেই রিয়ালাইজ করেন এগুলা কথা, এগুলা দাবি করার আগে আপনাদের কাছে যথেষ্ট প্রমাণটা আছে কিনা? প্রমাণটা নিয়ে আপনারা বলতেছেন কিনা? এই ধরনের ক্লেইম অবজেক্টিভ প্রমাণ, যেকোনো
না কি প্রমাণ হইলে আপনি খুশি হবেন? না কি প্রমাণ হইলে খুশি হবেন?
ওরে, ওরে!
অবজেক্টিভ প্রমাণ, যে প্রমাণটা আপনি আমি সবাই যাচাই করে দেখতে পারবো। যেটার জন্য আমাকে ধর্মান্ধ হইতে হবে না।
না সেটা কি লেখা নাকি কোন ছবি? কি চাচ্ছেন?
যেকোনো জিনিস যুক্তি হইতে পারে, কোন একটা এভিডেন্স হইতে কোন একটা ইয়ে হইতে পারে, কোন একটা আর্কিটেকচারাল প্রমাণ হইতে পারে।
সেটাই আমি বলি ধরেন ৫০০ বছর আগের কথা তো আপনি বিশ্বাস করবেন নাকি?
যেকোনো জিনিস।
মাত্র ৫০০ বছর আগে।
ভাই ৫০০ বছর আগের কথা ৫০০ বছর আগের কথা বিশ্বাস করব যদি সেটার মধ্যে প্রমাণ থাকে। প্রমাণ না থাকলে তো বিশ্বাস করব না রে ভাই।
প্রমাণটাই তো আমি বলতেছি যে দেখেন ৫০০ বছর আগে এই সব লীলা ক্ষেত্রের সমস্ত বর্ণনা উনি গৌরাঙ্গ মহাপ্রভু রিপিট করে গেছেন। রিপিট করে গেছেন কিভাবে? যে আরো তথ্যগুলো দিয়ে গেছেন যে
<chuckles> এতে প্রমাণিত হইলো এই গৌরাঙ্গ মহাপ্রভু যেগুলা বলছেন সেগুলো সত্য কথা।
মানে যেসব মুনি ঋষিরা আগে বলতেন।
আরে ভাই থাক, থাক। পল ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। Thank you. কথা বলছেন, আপনার কথা শুনলাম। আপনার সাথে কথা বলে ভাল লাগলো। আমরা তাহলে আজকে বিদায় নিই, হ্যাঁ? পল ভাইয়া? ঠিক আছে?
আচ্ছা ভাই কবে যুক্ত হতে পারবো?
মাইন্ড করেন না। বাট কথা শুনে ভালো লাগলো। অ্যান্ড আরেকবার যাচাই করে দেখেন কথা আপনি একটু নিজে, নিজে ভেবে দেখেন যে আপনি যে দাবিগুলা করছেন সেই দাবির সপক্ষে যথেষ্ট প্রমাণ আছে কিনা। একটু ভেবে দেখেন, চিন্তা করে দেখেন। ঠিক আছে? পল ভাই?
না ঠিক আমি একটা কথা বলি একটু শেষ।
জি,
আমাদের এই যে
জয় শ্রীকৃষ্ণ, জয়
শিওর, শিওর, শিওর।
না, না আপনি না যেগুলো মনে করেন পয়েন্ট গুলো আমি একটা বলি, একটু দেখেন।
শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ নাকি?
একটু একটা কথা বলা যায় বেদের যে শ্লোকগুলো বলা আছে, এখানে একটা বলা আছে যে ওই আমাদের এই ব্রহ্মাণ্ডের বয়স কত? হ্যাঁ? দেখেন হ্যালো, হ্যালো।
হ্যাঁ, একটু কথা আসাদ ভাই একটু কথা বলেন তো।
আসিফ ভাই, হ্যাঁ, আমি। <chuckles> জি।
ঠিক আছে। কি অবস্থা?
ভাই আপনি তো চরম ভুল ভুল করে ফেলাইছেন আসাদ ভাই। আপনি মিয়া যে শ্রীকৃষ্ণকে দেব বানায় ফেলাইছেন, সে তো নিজেই ভগবান। আপনি দেব বানায় ফেলাইছেন, এত বড় একটা মোক্ষম ভুল কিভাবে করলেন?
১ম এই আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আমি আসলে <clears throat> আম এটা খুব বড় একটা আমার অন্যায় হইছে। এইজন্য আমার নরকে যাইতে হবে। এখন আম
না, না, আমি কোন দোষ দিচ্ছি না।
আচ্ছা, এখন দেখেন
নূর ভাই,
ঠিকই আছে, সমস্যা।
আসিফ ভাই যে
নূর ভাই, আমি বলতেছি যে আমি বলতেছি যে আপনারা মানে এই যেকোনো ধর্মকে রিসার্চ করতে গেলে বা যেকোনো ধর্ম সম্পর্কে বলতে গেলে তত্ত্বগত ভুল হলে তো সেটা ভুল।
আমি আপনার আবেগের জায়গাটা বুঝতে পেরেছি।
চিন্তা করেন, ভাবেন। হ্যাঁ।
দেখেন, আমি আপনার আবেগের জায়গাটা বুঝতে পেরেছি। আমি একটু আপনি দুঃখ পেলেও আপনি শোনেন একটু,
না, এতে আমি দুঃখ পাচ্ছি না। এতে এতে আমি দুঃখ নাই বা আমার কোনো এখানে কোনো ইয়েও নাই।
পল ভাই একটু একটু শুনেন, আসাদ ভাইয়ের কথা একটু শুনেন।
হ্যাঁ, একটু শোনেন। হ্যাঁ, আমি পুরো ইয়েটা বুঝায় বলছি, আপনার সুবিধা হবে। দেখেন আপনি কি বিশ্বাস করেন, কি ভাবেন, সেগুলোর বা প্রমাণ ইয়ে কি, এগুলো তো একটু সাধারণ যুক্তি দিয়ে বিবেচনা করলেই হয়ে যায়। এই যে কৃষ্ণের যারা সবচেয়ে কাছের মানুষ মনে করেন, সবচেয়ে তাকে পালন করেন মনে করেন যে ইসকন, তাদের এই যে বাংলাদেশে দেখেন কি নির্যাতনটা করতেছে। আপনার কৃষ্ণ যদি এক্সিস্ট করে তাহলে সে কি করতেছে? এই প্রশ্নগুলো করলেই হয়ে যায়। এই আপনারা যে কৃষ্ণের লীলা নিয়ে পড়ে আছেন, আপনাদের এক গ্রুপ বলে রাধা বলে কেউ নাই। বরং আমার কৃষ্ণ আর রাধার এই প্রেমটা আমার ভালো লাগে। মানে বিষয়টা ইন্টারেস্টিং। <chuckles> এর মধ্যে রোমাঞ্চ আছে। তো আপনি এখন এটারে বলতেছেন না, না রাধা নাই, এটারে মানুষ কি করতেছে। এগুলোতে পড়ে না থেকে আপনি বরং আপনার অস্তিত্ব এটা টিকানোর চেষ্টা করেন। এই চেষ্টাটা যদি করতেন কৃষ্ণরে নিয়ে না পড়ে থেকে, তাহলে বরং আপনারা এই বাংলাদেশে টিকে থাকতে পারতেন। দেখেন আমরা যারা অ্যাক্টিভিস্ট কথা বলি তাদের মধ্যে বিভিন্ন জনরা আছে। যেমন আসিফ ভাই যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে উনি এক ধরনের একই একটা প্যাটার্ন ফলো করেন। আমি অনেক অনুজ, আমি পরে আসছি, চেষ্টা করছি যে আমাদের এই মুভমেন্টের মধ্যে যেটা অনুপস্থিত বা যেই বিষয়টা আসলে কথা বললে আরেকটু আমাদের এই সংগ্রামটা একটু ওয়াইড হয়, আমি সেই জিনিসটা চেষ্টা করছি। সেখানে আমি ধর্মীয় সংখ্যালঘুদের উপরে হওয়া অন্যায় অত্যাচার আমি প্রতিবাদ করি। এটা আমি যদি ইন্ডিয়ান হইতাম এবং আমি যদি ব্যাকগ্রাউন্ডে হিন্দু হইতাম, আমি ওই ইন্ডিয়াতে মুসলমানদের অধিকার নিয়ে বেশি সোচ্চার থাকতাম। সেখানে মুসলমানরা দোষ ত্রুটি ভুলভাল কিছু করে না করে, আমি সেটাকে চেষ্টা করতাম যে মানে ঠিক আছে বড় প্রবলেমটা নিয়ে কাজ করার। বাংলাদেশে যেহেতু ইসলাম পন্থীরা সংখ্যায় বেশি, তাদের সংখ্যাগুরুদের যে মানে এই যে জোরের ক্ষেত্রে যে কাজটা করে, সেক্ষেত্রে আমি আপনাদের বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের তাদের ধর্মীয় অনেক উন্মাদনাকে দেখেও আমি সেটাকে সামনে আনি না বা মনে করি যেটা পরে আনলেও চলবে। যেমন একটা উদাহরণ, ইসকন থেকে বহিষ্কৃত চিন্ময় প্রভু, যিনি এখন খুবই আলোচিত, তার কিন্তু অসংখ্য বক্তব্য আছে যেগুলো একদম মোল্লাদের হিন্দু ভাষণ, প্রচুর সন্তান জন্ম দাও, যোদ্ধা বানাও, ইয়া বানাও, জিহাদি বানানোদের মতো। কিন্তু এখন এরকম অনেক বিষয় আছে, আমি এগুলো নিয়ে ক্রিটিসাইজ করতে যাই না, কারণ চিন্তা করি যে এমনিতেই মোমেনরা হিন্দুদের বিভিন্ন অজুহাত খোঁজে, ওদের ওই ক্ষমতা নাই যে একজনকে ক্রিটিসাইজ করার জন্য যে কি পয়েন্ট লাগে সেটা খুঁজে বের করবে। কিন্তু আমরা এই পয়েন্টগুলো দিয়ে দিলে কি করবে এরা, ওইটা নিয়ে আর বেশি বগল বাজাবে। ওই চিন্তা করে সমালোচনা করি না। আর যেহেতু নির্যাতিত বাংলাদেশে অমুসলিমরা, তাই তাদের প্রতি একটা সফট মানে দৃষ্টিভঙ্গি থেকে এটা করি না। কিন্তু এর মানে এই না, ধরেন আপনি ধরে নেবেন যে আপনার এটা সবই ঠিক। এই ধর্মের যদি অস্তিত্ব থাকতো, ধর্ম দেবতা বা আপনি এখানে যেটা বলছিলেন যে তুমি স্বয়ং ভগবান, এদের তো কাজটা কি, এরা করতেছে কি? মানুষ মরে যাচ্ছে, এখনো প্রতিদিন নির্যাতিত হচ্ছে। তারা এই ৮ দফা নিয়ে হিন্দু ধর্মাবলম্বীরা এদের রংপুরে তাদের প্রচুর মারছে চরমোনাইয়ের গোষ্ঠী। তাদের কি সমস্যা, কি তারা কেন জড়ো হয়েছে? তাদের ৮টা দফা সেখানে আছে, তাদের উপরে নির্যাতন হইলে সেটার শাস্তি নিশ্চিত করতে হবে, দ্রুত বিচার করতে হবে, তাদের এই যে অর্পিত সম্পত্তি যেটা নাম দেওয়া হয়েছে, অর্থাৎ শত্রু সম্পত্তি, তাদের যারা ভিটামাটি ছাড়া ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন তাদের সম্পত্তিকে শত্রু সম্পত্তি হিসেবে দেখা হচ্ছে ভিন্ন নামে। তো এই জিনিসগুলো তারা অধিকার চাইছে, তাদের মারতেছে। তো আপনার ভগবান করে কি? এই আমার মনে হয় বিতর্কটা ওই জায়গায় করা উচিত বেশি। ভগবান কি করছে, ভগবান করছে না, তাহলে আপনাদের করতে হবে। আমার মনে হয় ওই জায়গায় ফোকাস করলে বেশি ভালো হয়। আমার মনে হয় এইটাই আমার অবস্থান।
আমরা একটা কাজ করতে পারি আসাদ ভাই, যে আমরা কিন্তু এই যে ভগবান কৃষ্ণের যে পদ ও মর্যাদা আছে এখান থেকে তাকে পদত্যাগে বাধ্য করতে পারি। তার বিরুদ্ধে একটা আন্দোলন সংগ্রাম করতে পারি এবং সে যে ঠিকভাবে দায়িত্ব পালন করতেছে না, স্বৈরাচারী মনোভাব তার ভিতরে দেখা যাচ্ছে এবং আমরা কয়েকজন সমন্বয়ক হইয়া এই যে আমাদের পল ভাইয়ের মতো কয়েকজন সমন্বয়ক হয়ে এই ভগবান কৃষ্ণের বিরুদ্ধে একটা আন্দোলন দাঁড় করাইতে পারি এবং তারে টেনে হিঁচড়ে সে যেন অন্য কোনো জায়গাতে পালায় যেতে বাধ্য হয়, এরকম একটা টেনে হিঁচড়ে তাকে ক্ষমতা থেকে নামায় দিতে পারি।
ও হয়ে যান, হয়ে যান আসিফ ভাই। তারপর আমরা আপনাকে হিন্দু ধর্মের উপদেষ্টা বানাবো। হয়ে যান।
তারপরে এখন হিন্দুরা আইসা যুক্তি দিবে।
কোনো
এরপরে তো ভাই মোহাম্মদও চলে আইবো ভাই। কৃষ্ণ গেলে তো মোহাম্মদ আইবো, এটা তো আরো খাটাস। <chuckles> তখন ভাই তাহলে কি এটা নিয়ে আন্দোলন করা যাবে না? কৃষ্ণের লুচ্চামি নিয়ে কিছু করা যাবে না?
না, আপনি উপদেষ্টা হবেন, সমস্যা নেই ভাই। আপনি হাল ধরবেন, হিন্দুদের হাল ধরবেন।
না, আমি তো হিন্দু ধর্মের লোক না। তাহলে উপদেষ্টা হবো কেমনে?
এই যে সমন্বয় টমন্বয় করবেন ভাই, তাহলে সমন্বয় করবেন কি জন্য? হিন্দু বেটার ফিউচারের জন্য করবেন না? <laughs> তখন মহিউদ্দিন মহাপ্রভু হবেন আপনি তখন। <laughs>
আচ্ছা, জয়দেব পল ভাই বোধহয় কিছু বলতেছেন, উনাকে একটু আনমিউট করে দেই।
হ্যাঁ, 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 বলতেছি কি আমাদের দেখেন গীতার একটা শ্লোকে বলা আছে যে জড়জগতের প্রতি উনি সবসময় অর্থাৎ শ্রীকৃষ্ণ সবসময় উদাসীন থাকেন।
পল ভাই বলেন।
কিন্তু এটার আমরা আমাদের যে কর্মটার ফলটা আমাদের আমাদের কিন্তু পুনর্জন্ম এবং যতক্ষণ পর্যন্ত আমরা উদ্ধার না হতে পারবো ততক্ষণ পুনর্জন্ম আমাদের এই ধরাধামে চলতেই থাকবে। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে আমাদের জন্ম চলতেই থাকবে। যার জন্য উনি জড়জগতের প্রতি সবসময় উদাসীন থাকে গীতার একটা শ্লোকে আছে। এখন ওই যে কথাটা বললেন যে
মানে মানে কি বলতে চাচ্ছেন যে এ ব্যাটার কোন কাম নাই? হুদাই বইয়া, বইয়া খালি ১৬,০০০
ভাই এগুলা বলে লাভ কি পল ভাই?
না তার কাম হইল যে তার কাজ হলো এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড চালাচ্ছে বইটা।
এগুলো তো কোনো পল ভাই, এই এই সেই এই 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 জিনিসগুলো তো কোনো প্রমাণ নাই ভাই।
এইটা এইটা দেখার দায়িত্ব তো
হুদাই এগুলা কথা বলে লাভটা কি?
না, লজিক গুলো তো দেখতে হবে।
এটা তো লজিক না রে ভাই। এগুলো দাবি, এগুলো কোনো লজিক না পল ভাইয়া। এগুলো কোনো লজিক না। এগুলো হচ্ছে ক্লেইম, এটা লজিক।
লজিক দিয়ে কি ধর্ম চলে?
আমি টু বি অনেস্ট, পল ভাই শুনেন, আমি টু বি অনেস্ট আসাদ ভাইয়ের মতোই আমার পজিশন।
না দেখেন আমাদের
আমি জেনুইনলি চাই না, আপনারা এমনিতেই বাংলাদেশের খুবই মাইনর এবং বাংলাদেশে যে আপনাদের উপর যে অত্যাচারগুলো হয়, সেখানে ভাই আমি জেনুইনলি চাই না আপনাদেরকে আরো ইয়ে করতে, মানে ওই ধরনের ক্রিটিসাইজ করতে আমি চাই না। বাট আপনাদের নিজেদেরই রিয়েলাইজ করা উচিত যে এগুলো যদি আপনারা বলে বেড়ান, পিপল will লাভ, যেগুলো প্রমাণ নাই এগুলো নিয়ে হাসাহাসি করবে এবং শুধুমাত্র ইসলাম ধর্ম না, আপনার ধর্মের যারা ডিসেন্ডার যারা আছে তারাও হাসাহাসি করবে। তো এগুলা ক্লেম করবেন, ডিসেন্ডার আপনাদের পরবর্তী জেনারেশনকে যা যা শিখাবেন, শেখানোর আগে একটু জাস্ট ভেবে নেন যে এটার কোনো প্রমাণ আছে কিনা, নাকি এগুলো শুধুমাত্র দাবি। শিখেন আগে দাবি কোনটা, প্রমাণ কোনটা, যুক্তি কোনটা শিখেন, শিখে তারপরে ইয়ে করেন। আমি আপনার বয়স হয়েছে, আপনার বয়সের প্রতি রেসপেক্ট রেখেও আমি আপনাকে মানে ওরকম ইয়ে করতে চাচ্ছি না, ক্রিটিসাইজ করতে চাচ্ছি না। বাট thank you পল ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আসিফ ভাই, should we continue? আমরা পল ভাইকে আজকের জন্য তাহলে বিদায় জানাই, কি বলেন?
এটা তো পক্ষপাত হয়ে গেল ভাই। এই কথাগুলাই যদি কোন মুমিন বলতো আপনারা তো ঠিকই পচায় দিতেন। জয়দেব পল ভাই তো
হ্যাঁ ভাই, আমি মুমিন ভাই দেখেন, পল ভাই যতই ধর্মান্ধ হোক, যাই হোক, যেটাই হোক ভাই, ঠিক আছে? মুমিনের লেভেলে জীবনে নামতে পারবে না ভাই। ঠিক আছে?
আর মুমিন নিয়ে না একটা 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 মজা আসিফ ভাই, এই যে ধরেন মুমিনদের সাথে তর্ক করা বা তাদের ক্রিটিসাইজ
এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক। হ্যাঁ।
এট বেস্ট উনি এট বেস্ট ইয়ে হইতে পারবে, মানে প্রখর ধর্মান্ধ হইতে পারবে।
করার মধ্যে,
বাট জঙ্গির বাচ্চা জঙ্গি হওয়া ইমফ্রিকিং পসিবল।
আর মনে করেন যে একটা ভয়ঙ্কর লোক, ভয়ঙ্কর গোষ্ঠী, তাদের সাথে লড়ার মজা আলাদা।
কঠিন।
হিন্দু ধর্মের মানুষদের নিয়ে ধরেন সর্বোচ্চ সমালোচনা করলেও এখন কি করবে তারা? এই যে যেমন কৃষ্ণ রাধারে নিয়ে গান আছে, হ্যাঁ? কদম গাছে বসিয়া আছে কানু হারামজাদা, মাই তুই জলে না যাইও। গানটা কি সুন্দর, এবং এই গানটা খুব মানে কিছু উগ্র হিন্দুত্ববাদীরা এটা নিয়ে আপত্তি করছে, কিন্তু কল্লা কারোর ফালাই দেন। এখন মোহাম্মদের নিয়ে যদি এরকম একটা গান, সুন্দর একটা গান হইতো, তার কল্লা কই দিত। তো এখন এই মানে মোমেনদের নিয়ে, মোমেনদের সমালোচনা করতে একটা মজা আছে, একটা ইয়ে আছে, মানে তারা একটা ভয়ঙ্কর গোষ্ঠী তো। তো সেক্ষেত্রে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের নিয়ে আসলে অত মজা পায় না।
এরা গুহায় এরা গুহায় বসে আছে আব্দুল হারামজাদা। না, আব্দুলের হারামজাদা।
মাই তুই গুহায় না যাইও।
তো ঠিক আছে তাহলে পল ভাইকে আজকে আমরা
গুহায় যাওয়ার দরকার নাই ভাই, তুই স্বপ্নে না আইসো। গুহা পর্যন্ত যাওয়া লাগবে না। স্বপ্নেও না আইসো।
আচ্ছা। পল ভাই তাহলে আচ্ছা ঠিক আছে আপনাকে শেষ বক্তব্যটা দিতে বলতেছি ভাই।
১ মিনিট।
আল্লাহর ওয়াস্তে ভাই, কৃষ্ণের ওয়াস্তে ভাই কোন গীতা উপনিষদের শ্লোক বইলেন না। জাস্ট আপনার শেষ কথাটা বলে যান।
না, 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 না।
হ্যাঁ?
হ্যাঁ, শেষ কথা হলো আমরা দেখেন আমরা এত নিরীহ কেন জানেন? আমাদের ধর্মে এই যে বক্তব্যগুলো আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে আপনার মনে দুঃখ পাবেন এমন একটা কাজও আমাকে করা নিষেধ করা আছে।
ভাই, ভাই এই যে আবার একটা ইয়া কথা বললেন। এত নিরীহ আবার না আপনারা। হিন্দুরা আবার এত নিরীহ না। শত, শত বছর ধরে নিজের ধর্মের মানুষের প্রতি আপনারা যা করছেন, আপনারা যে বর্ণ প্রথা, আপনাকে বলতেছি না, অবশ্যই ধর্মে আছে।
না, ধর্মে নাই, ধর্মে নাই।
এটা আপনি বললেই তো উড়ে যাবে না। হিন্দু ধর্মের যে বর্ণ প্রথা, বর্ণবাদ, এই মানে যে জঘন্য, জঘন্য বিধান আছে অবশ্যই, অবশ্যই, অবশ্যই আছে।
না, এটা ধর্মে নাই। আপনি গীতা না, আপনি এটা গেট।
ভাই, ভাই এটা নিয়ে আপনার সাথে এটা নিয়ে সংশয়.com এ প্রচুর লেখালেখি আছে এবং এটা নিয়ে বহুবার আমরা আলোচনা করছি। এটা নিয়ে আপনার সাথে তর্ক করতে চাচ্ছি না ভাই। হিন্দু ধর্ম যে জঘন্য একটা ধর্ম, হিন্দু ধর্ম যে নোংরা একটা ধর্ম, নষ্টামি লুচ্চামির একটা ধর্ম এবং খুব ভালোভাবেই যে জঙ্গিবাদ আছে, আপনাদের কৃষ্ণ যে অ্যা অ্যা ইসের ভিতরে যে অর্জুনকে যে নির্দেশনাগুলা দিছিল, সেই নির্দেশনাগুলোর ভিতরে যে জঙ্গিবাদী কথাবার্তা আছে, মানুষ মারার কথাবার্তা আছে, যুদ্ধকে প্রমোট করার কথাবার্তাগুলো আছে, সেগুলো আমরা বহুবার দেখাইছি। আপনি একটু খুঁজে আমাদের মানে পুরনো লাইভগুলা দেখে নিয়েন, সেখানে সেই জিনিসগুলা বলা আছে। এরপরে যদি সেগুলো নিয়ে কথা বলতে হয় আপনি পরবর্তীতে আইসেন, তখন আপনার সাথে সেগুলো নিয়ে কথা বলব। হিন্দুরা এত নিরীহ ভাব আবার কইরেন না যে আপনারা একেবারে কি মানে দুধে দোয়া তুলসী পাতা ভাজা মাছটি উল্টে খেতে জানেন না।
আচ্ছা ঠিক আছে।
এত আবার নিরীহ মানে হিন্দু ধর্মের লোকেরা না ভাই। হ্যাঁ? আমরা আপনাদেরকে একটা ইয়া দিতেছি যে যেহেতু বাংলাদেশে আপনারা সংখ্যালঘু এই কারণে আপনাদের সম্পর্কে অনেক সময় আমরা একটু ইগনোর করি। বিষয়গুলাকে ইগনোর করে যাই। কিন্তু হিন্দু ধর্মের লোকেরা শত, শত বছর ধরে হাজার বছর ধরে যা ঘটনা ঘটাইছে সেগুলা যদি আমরা তুলি তাইলে ভাই একেবারে গু বাইর হবে সেখান থেকে। ঠিক আছে? সেগুলাতে না যাওয়াই ভালো। ঠিক আছে জয়দেব পল ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই আমরা।
আচ্ছা, আরেকদিন কথা বলব নে।
ঠিক আছে।
আচ্ছা।
Thank you ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। ইয়ে ভাই, একটা একটা ভিডিও দেখেন ভাই। <clears throat>
Music.
মান করে যাস না চলে ওরে আমার রাধা, মান করে যাস না চলে ওরে আমার রাধা, কদম গাছে লুকিয়ে আছে কানু হারাম জাদা, ওরে তুই চলে না যাইও।
<laughs> কানু হারামজাদার কথা বলে মনে পড়লো আরকি।
এটা কে পরিচিত, পরিচিত মনে হচ্ছে।
আছে ভাই আছে। একটা কানু হারামজাদা।
বিশিষ্ট, বিশিষ্ট বিতার্কিক।
বিশিষ্ট বিতর্কিক ভাই।
ইসলামিক দায়ী, ইসলামিক দায়ী।
সেকেন্ডে, সেকেন্ডে ইসলামকে সত্য প্রমাণ করে ফেলায় ৫ মিনিটের মধ্যে। বিশিষ্ট বিতার্কিক ভাই। এম.কে হাসানের রাইট হ্যান্ড।
এবং রিচার্ড ডকিন্স নাকি তাকে মানে মেসেঞ্জারে মানে ইয়া করে, কল করে।
না, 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 Sam Harris, Sam Harris, Sam Harris.
Sam Harris, sorry, sorry, yes.
<laughs>
Sam Harris তাকে মেসেঞ্জারে কল করে। <chuckles> তানভীর ভাই, আপনি একটু আমার সাথে তর্ক-বিতর্ক করেন না। তার সময় নাই দেখে সে করতে পারছে না। বিতর্কটা করতে পারছে না স্যাম হ্যারিসের সাথে। সে স্যাম হ্যারিস মাঝে, মাঝেই তাকে মেসেঞ্জারে নক দেয়।
আসিফ ভাই, আপনি চাইলে আমি দেখাইতে পারি। বা প্রমাণ ছাড়া তো কোন কথা বলা উচিত না। তাই না?
দেখান, দেখান ভাই, দেখায় দেন।
<clears throat> ও আচ্ছা।
Mumin.
Sam Harris.
কারণটা কি? যে কি আমার মূল্যবোধ এমন একটা জিনিস, এটা কখনো পরিবর্তন হয় না। যেমন হচ্ছে যে এই যে স্যাম হ্যারিস, সে খুব মানে কট্টর ইসলামের সমালোচক। আমারে বললো যে স্যাম হ্যারিসের সাথে তুমি ডিবেট করবে, তাই বললাম হ্যাঁ ডিবেট করবো, কোনো সমস্যা নেই। স্যাম হ্যারিস বলে, বলার পরে সে কথা বলতেছে, এবার কথা হলো কি যে আমাকে স্যাম হ্যারিস কিছু শর্ত দিল। শর্তটা কি? কোরআন এবং হাদিস থেকে আমি কোনো কোটেশন বলতে পারবো না। তাই বললাম ভাই এটা আমার কোন ধরনের শর্ত দিল? সে হচ্ছে ইসলামের সমালোচক, তাদের হিপোক্রেসিটা দেখেন কাইজার ভাই, বুঝতে পারতেছেন? সে হচ্ছে ইসলামের সমালোচক, আবার সে আমাকে শর্ত দেয় আমি কোরআন হাদিস থেকে কোনো কোটেশন দিতে পারবো না, তাইলে সে ডিবেট করবে।
না তানভীর ভাই, আমার মনে হয় উনি বলতে চাচ্ছিলেন যে ওই যে আপনি kancha.com থেকে ওই দিতে হবে আপনার।
মানে মানে খগেন আসলে সব দেশেই একই রকম, সেটা হলো বাঙালি হোক আর মানে ইউরোপিয়ান হোক, খগেন যে সব দেশে একই রকম, এটা কি ভাই বুঝতে পারলেন?
হ্যাঁ।
স্যাম হ্যারিস কিন্তু বাঙালি না, সে ইউরোপিয়ান, এবং স্যাম হ্যারিস কিন্তু বাঙালি না, সে ইউরোপিয়ান এবং ইংরেজি ভাষায় কথা বলে, ঠিক আছে? তো স্যাম হ্যারিস আপনাকে গুগল করলে পাবেন স্যাম হ্যারিসকে। তাই বললাম যে ভাই সে হচ্ছে ইসলামের সমালোচক, আর সে আমার শর্ত দেয় যে আমি মানে কোন হাদিসে কোটেশন দিতে পারবো না, তাহলে আমি তার জবাবটা কোন জায়গাতে দিব? সে ইসলাম সমালোচনা করবে আর আমি জবাব ইসলামের বাইরে থেকে দিব, কি সে কি আমার সাথে ফাইজলামি করে নাকি? মানে তারপর দাবিটা কি, যদি আমি কোরআন হাদিস থেকে দেই সমাধান বা কোরআন হাদিস থেকে জবাব বলি, তাহলে নতুন কিছু তো হলো না, যেটা কোরআন হাদিস আছে সেটাই তো বলতেছি। তাই আমি তো সেটাই বলবো, কিয়ামত পর্যন্ত মানুষ একই কথা বলবে কোরআন হাদিসে যেটা আছে। তাহলে সে ইসলাম সমালোচক, সে যদি বলে কোরআন হাদিস থেকে কোনো কথা বলা যাবে না, তাহলে সে কোরআন হাদিস নিয়ে সমালোচনা কেন করতেছে? এটাকে জবাব সে কেন দেয়? এটা জবাব আগে সে দেখে পারে, তাহলে সে কোরআন হাদিস নিয়ে কথা বলে, এটা তার অধিকার নাই। কি ভাই কথা কি ঠিক বলছি ভাই? কেউ যদি বলে কিছু?
To which I can only say one thing.
ठीक है, अब तो।
এটা তো ঠিকই ভাই। ঠিকই বলেছে আমাদের বিদেশি নাগা ভাই ঠিকই বলেছে। স্যাম হ্যারিস কেন এরকম শর্ত দিবে বলেন? স্যাম হ্যারিস এরকম শর্ত তো একদম উচিত হয়নি।
এটা কোন কথা? ইউরোপিয়ান স্যাম হ্যারিস এরকম কোন একটা অযৌক্তিক শর্ত দিলে হবে ভাই? বলেন?
না, অন্যায়, অন্যায়।
এটা কি
এবং আমি এখন বুঝলাম যে উনি গাছে উঠছেন কেন। উনি কিন্তু আসলে সফল একজন দায়ী, একদম নিশ্চিত। যেমন ধরেন এই যে দেলোয়ার হোসেন সাঈদী, তার একজন উত্তরসূরি কে? রকেট মনোয়ার, সরি তারেক মনোয়ার। আবার ধরেন তারেক মনোয়ারের উত্তরসূরি এই ব্যক্তি। তো ঠিকই আছে, মানে ধরেন ইসলাম রক্ষার জন্য এই ধরনের চাপাবাজি না করলে কি করে হয়? সে ইউরোপিয়ান ইংরেজিতে কথা বলে, তারে মেসেঞ্জারে শর্ত দিছে। আহা!
কিরে?
রকেট হুজুরের কথা মনে পড়ে গেল ভাই। রকেট হুজুর থেকে ইন্সপায়ার্ড হয়ে আরকি বলে দিচ্ছে ২-১ টা কথা। আবেগে বইলা ফেলাইছি।
দুনিয়া দুনিয়া কোথায় যাচ্ছে ভাই? কিয়ামত আসন্ন। এগুলা শুইনা আসলেই মনে হয় যে ইসলাম সত্য, কিয়ামত আসন্ন ভাই। এছাড়া এরকম কথা মানুষের মুখে থেকে কেমনে বাইর হয়? কি অদ্ভুত, কি অদ্ভুত। এরা নাকি ইসলামের বিতর্কিত।
গালের সাথে ভাই
ভাই মুহাম্মদ যদি মেরাজে যাইতে পারে, এর চেয়ে তো এই চাপাগুলো ছোট ভাই।
<chuckles> গালের সাথে ভাই আসাদ ভাই ২ গালের সাথে মনুসংহিতা চিপকায় নিয়ে লাইভ করতে বুঝছেন? এক গালে মনুসংহিতা আরেক গালে বাইবেল ২ টা চিপকায় নিয়ে লাইভ করত।
কত আসলো গেল, এম কে হাসান কই জানি না, আবার ইব্রাহিম সে এখন জননাঙ্গ বড় করার দায়িত্বে, মানে
<laughs>
কি হইছে?
ভাই সে নুনু বড় করার সার্জারি করে ভাই।
<laughs>
<laughs> ৩০ হর্স পাওয়ার আমি দিব আমি। <chuckles> ওহ মাই গড ভাই।
এবং এর ওষুধ হচ্ছে কুন ফায়াকুন। <chuckles>
ইমান দাঁড়িয়ে যায়।
তো জীবনে মুমিন না পেলে ভাই এই কমেডি গুলো আসলে মিস হয়ে যেত ভাই। Thank you, thank you Mumin. আমাদের জীবনে এত, এত, এত কমেডি দেওয়ার জন্য।
ঠিক আছে, আমরা তাহলে পরের জনকে যুক্ত করি। ফারাজ ভাই, আসাদ ভাই, আমি কিন্তু আর বেশিক্ষণ থাকবো না। লাস্ট একজনের সাথে কথা বলে আমি চলে যাব। ফারাজ ভাই, আসাদ ভাই আপনারা থাইকেন। যদি আপনাদের সময় থাকে আরকি।
জি, জি।
তাহলে শেষ।